হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। টিকটক থেকে যদি কেউ আপনাকে ব্লক করে দেয়, তাহলে আপনি চাইলে খুব সহজেই ব্লক থেকে আনব্লক করে পুনরায় আবার মেসেজ দিতে পারবেন। সে আপনাকে যতবারই ব্লক করুক না কেন, আপনি ততবারই তাকে নিজ থেকে আনব্লক করে মেসেজ দিতে পারবেন। তো কিভাবে এই কাজটি করতে হবে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে একটি কথা বলে রাখি, অনেকের ফোনে টিকটক অফিসিয়াল অ্যাপসে এই প্রসেসটি কাজ নাও করতে পারে, এজন্য আপনি টিকটক লাইট অ্যাপস ব্যবহার করবেন। তো আমি টিকটক লাইট অ্যাপস ব্যবহার করে এই কাজটি করে দেখাবো। তো এখন আপনি টিকটক অ্যাপসে প্রবেশ করবেন। টিকটক অ্যাপস ওপেন করার পর যে আপনাকে ব্লক করেছে তার অ্যাকাউন্টটা ওপেন করবেন। আমাকে কিন্তু এই অ্যাকাউন্ট থেকে ব্লক করা হয়েছে। এখন আমি তার ইনবক্সটি ওপেন করছি। ওপেন করা হয়ে গেলে আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি এই আইডির প্রোফাইলে চলে যাবেন। আইডির প্রোফাইলে আসার পর এখান থেকে আরও একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। তারপর আপনি আপনার টিকটক প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট মেনু রয়েছে। আপনি এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এমন একটি পেজে আপনাকে নিয়ে আসবে। এই পেজের একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশান রয়েছে। আপনি এই রিপোর্ট এ প্রবলেম অপশানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। আপনার যে কোনো সমস্যার জন্য টিকটক টিমের কাছে আপনি সমস্যাটি সাবমিট করতে পারবেন। সাবমিট করলে টিকটক টিম আপনার সমস্যার সমাধান করে দেবে। তো আমরা যেহেতু এখানে আমাদের ব্লকটা আনব্লক করব, তার জন্য যে কাজটি করব, একদম নিচে দেখতে পাচ্ছেন সাবমিট এ রিপোর্ট নামে একটি অপশান রয়েছে। তো আপনারা সিম্পলি এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে টেল আস your feedback, মানে আপনাদের টিকটক টিমের কাছে একটা ফিডব্যাক জানাতে হবে। এখানে দেখেন, এখানে আমরা চারটা স্ক্রিনশট দিতে পারবো আর একটি স্ক্রিন রেকর্ড ভিডিও দিতে পারবো। তো আমরা যেহেতু পূর্বে দুইটি স্ক্রিনশট নিয়েছি, তাই আমরা এখানে দুটি স্ক্রিনশট দিয়ে দেব। তার জন্য এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনারা এখান থেকে দুটি স্ক্রিনশট সিলেক্ট করে নেবেন। স্ক্রিনশট দুটি নেওয়ার পর উপরের দিকে দেখতে পারবেন একটি খালি জায়গা রয়েছে। এখানে আমাদের কিছু লিখতে হবে। এখানে আমাদের টিকটক টিমের কাছে কোন ধরনের সাহায্য চাচ্ছি সেটা সুন্দর করে লিখতে হবে। তো এখানে কি লিখতে হবে সেটা আমি আগে থেকে লিখে কপি করে রেখেছি, তাই আমি এই লেখাটি এখানে কপি পেস্ট করে দিচ্ছি। এই লেখাটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে এই লেখাটা কপি করে নিতে পারেন অথবা লেখাটা আপনাদের মতো করে সুন্দর করে লিখে দিতে পারেন। লেখাটা দেওয়া হয়ে গেলে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। তবে এই কাজটি করার আগে আপনাদের দুটি বিষয় জানতে হবে। প্রথম বিষয় হলো, যে ব্যক্তি আপনাকে ব্লক করবে, ব্লক করার আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে রিপোর্টটি সাবমিট করতে হবে। আর দ্বিতীয় বিষয়টি হলো, আপনাকে ব্লক করার পর আপনিও যদি পুনরায় তাকে ব্লক করে দেন, তাহলে আপনি রিপোর্ট সাবমিট করেও তাকে ব্লক থেকে আনব্লক করতে পারবেন না। তো আপনারা এই দুটি বিষয় ভালোভাবে জেনে তারপর কাজটি করবেন। তো ভিউয়ার্স, সাবমিট করা হয়ে গেলে রিপোর্টটি সরাসরি টিকটক টিমের কাছে চলে যাবে। টিকটক টিম আপনার রিপোর্টটি ভালোভাবে রিভিউ করে দেখবে। তারা যদি মনে করে আপনার ব্লকটি আনব্লক করা দরকার, তাহলে কিন্তু তারা ব্লকটি আনব্লক করে দেবে। তবে তার জন্য চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে। আপনাকে এ সময় পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে আপনার ব্লকটি আনব্লক হবে কিনা সেটা সম্পূর্ণ নির্ভর করবে টিকটক টিমের ওপর। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিওতে দেখানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।